9 অক্টোবর এবং 14 অক্টোবর হংকংয়ের বিপক্ষে দুইটা ম্যাচ খেলার জন্য ঢাকায় আসতেছে Hamza Choudhury এবং Shamit সোমরা। Hamza চৌধুরীর ক্লাব লেস্টার সিটির 4 অক্টোবর খেলা থাকায় Hamza Choudhury 4 অক্টোবর লেস্টার সিটির হয়ে ম্যাচ খেলার পরেই ঢাকার উদ্দেশ্যে রওনা করবে এবং সব কিছু ঠিকঠাক থাকলে ঢাকায় Hamza চৌধুরীর 6 অক্টোবর ল্যান্ড করার কথা। আর এই Hamza চৌধুরীরও পরে আমরা পাচ্ছি Shamit সোমকে। সব কিছু ঠিকঠাক থাকলে Shamit সোমের 6 অক্টোবরের পরের দিন 7 অক্টোবর ঢাকায় ল্যান্ড করার কথা। আর আশা করি আমরা Shamit সোম ক্যাম্পে জয়েন করার পরে আমাদের ক্যাম্পে আমরা পরিপূর্ণ স্কোয়াড পাবো। আর একটু লেট হচ্ছে Shamit সোম এবং Hamza চৌধুরীর, আমি জানি, কিন্তু আমরা যদি কোয়ালিটিফুল প্লেয়ার পেতে চাই তাইলে কিছু না কিছু স্যাক্রিফাইস করতে হবে, সেখানে কিছু বলার নাই। তবে এই Hamza Choudhury এবং Shamit সোমের সাথে আরেকজন মিস্টেরিয়াস পারসন ঢাকায় আসতেছে এই দুইটা ম্যাচকে ঘিরে, সেটা হচ্ছে আমাদের বস হাভিয়ার Cabrera. হাভিয়ার Cabrera আপনারা জানেন নেপালের ম্যাচের পরেই ও ছুটিতে চলে গেছে স্পেনে এবং ওইখান থেকে ঢাকায় ল্যান্ড করার কথা 26 অক্টোবর। আর এই Hamza Choudhury তো আসতেছে, Shamit সোমও আসতেছে, আর আমাদের টাকলা বস একটু তাড়াতাড়ি এসে যাচ্ছে।